হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আপনারা চল্লিশ পিস মডার্ন ক্রিম দেখতে পাচ্ছেন, মডার্ন ফেয়ারনেস ক্রিম। আর এখানে বারো পিস বিপাশা ক্রিমের একটি বক্স দেখতে পাচ্ছেন। বিপাশা ক্রিম নিয়েছে ঢাকা থেকে এক আপু, আর চল্লিশ পিস মডার্ন ক্রিম নিয়েছে নারায়ণগঞ্জ থেকে এক আপু। আমি আলাদা আলাদা না দেখায় এক ভিডিওর ভিতরেই দুইটি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। মডার্ন ফেয়ারনেস ক্রিম কম দামের ভিতরে ভালো একটি ক্রিম, দাম মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে, তবে কাজ হয় একশো একশো। মডার্ন ক্রিমে কি কি কাজ হয়? যিনারা ত্বক ফর্সা হওয়ার নিয়ত করতেছেন, কারণ চেহারা শ্যামা বা কালো, তারা মডার্ন ক্রিম ব্যবহার করবেন নিশ্চিন্তে। ছোটখাটো কোনো দাগ থাকলে সেই দাগও চলে যাবে। সর্বনিম্ন তিন পিস ব্যবহার করতে পারেন, আর ঊর্ধ্বে আপনার যতটি মন চাই ব্যবহার করতে পারবেন। এখানে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। এখন আমি বলবো এই মডার্ন ক্রিমগুলো কাদের জন্য সবচেয়ে ভালো হবে। যে সমস্ত আপুদের বয়স পনেরো থেকে নিয়ে তিরিশ প্লাস, তাদের জন্য এই মডার্ন ক্রিম সবচেয়ে ভালো হবে। তিরিশের ওপারে যে মডার্ন ক্রিম না ব্যবহার করাই ভালো। এখানে আমি এক বক্স বিপাশা ক্রিম রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। বিপাশা ক্রিম কম দামের মধ্যে সবচেয়ে ভালো ক্রিম, এটার দাম মাত্র বিশ টাকা করে। আর এই বিপাশা ক্রিম ব্যবহার করলেও মুখ ফর্সা হয়, ছোটখাটো দাগ এগুলোও চলে যায়। আর এখন আমি বলবো এই বিপাশা ক্রিম কাদের জন্য সবচেয়ে ভালো হবে। যাদের বয়স পঁয়ত্রিশ থেকে পঁচপান্ন বছর ভিতরে এবং খুব কম দামের ভিতরে একটি ক্রিম ব্যবহার করতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে বিপাশা ক্রিম ব্যবহার করতে পারবেন। আর এই বিপাশা ক্রিমের ভিতরে একের ভিতরে সব কাজই হয়, ত্বক ফর্সাও হয়, আবার ছোটখাটো কোনো দাগ থাকলে সেই দাগও দূর হয়ে যায়। বিশের থেকে তিরিশ টাকার ভিতরে এই বিপাশা ক্রিমের দাম ওঠানামা করে, এর দাম স্থির থাকে না। বন্ধুরা, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি খরচ একশো টাকা উত্তরবঙ্গের ভিতরে, আর উত্তরবঙ্গের বাইরে একশো চল্লিশ টাকা নেওয়া হয়। ডেলিভারি খরচটা আগে নেওয়া হয়, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে নিশ্চিন্তে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।